শেষ পর্যন্ত এই দিনটাও দেখতে হলো, ইউএসএর কাছে হারতে হলো বাংলাদেশ। বাংলাদেশ আর কতজনের সাথে হারবে? উগান্ডার সাথে হেরে যাচ্ছে, জিম্বাবুয়ের সাথে হেরে যাচ্ছে, এখন আবার ইউএসএর সাথে হারতে হলো। যেই দলটা কোনোদিন ক্রিকেট খেলেনি, যে দেশটা প্রথম খেলছে, একদম সম্পূর্ণ একটা নতুন দল, সেই দলটার কাছে হেরে গেল বাংলাদেশ। আর এরা বলে বাংলাদেশ নাকি ওয়ার্ল্ড কাপ জিতবে। ওয়ার্ল্ড কাপ জেতার এটাই প্রমাণ নাকি যে এরকম খেলতে হয়? যারা ওয়ার্ল্ড কাপ জেতে এরকমই খেলে কি? যদি এরকমই খেলে তাহলে বাংলাদেশ অবশ্যই ওয়ার্ল্ড কাপ জিতে যাবে, কেননা বাংলাদেশ খেলা দেখে তো তাই মনে হচ্ছে। আর এখনো পর্যন্ত দেখতে গেলে বাংলাদেশের যে এতদিনের এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্সটা কোথায় গেল? যে ভালো খেলে এতদিনের পুরনো একটা দল ভালো খেলতেও ভারতের মতো টিমকে হারাতো, ইংল্যান্ডের মতো টিমকে হারাতো, সেই দলটা আজকে ইউএস এর সাথে হেরে যাচ্ছে। মানে কতটা অধপতন অবস্থায় পড়ে গেছে বাংলাদেশ। বাংলাদেশের জন্য কতটা লজ্জাজনক বিষয় এটা অনেকে ভাবার বিষয় আছে, কতটা লজ্জা লজ্জা আর লজ্জা, মানে মুখ পুড়ে যাচ্ছে বাংলাদেশিদের সবার। আমার মনে হয় যদি বাংলাদেশকে এই লজ্জার হাত থেকে বাঁচাতে হয় তাহলে একটাই কাজ করণীয়, যে এইটা দলকে সম্পূর্ণভাবে বাদ দিতে হবে, সম্পূর্ণভাবে বাদ দিতে হবে, নতুন দল বানাতে হবে, যেই দলটাতে সম্পূর্ণভাবে নতুন নতুন প্লেয়ারগুলোকে চান্স দেওয়া হবে এবং সম্পূর্ণভাবে নতুন প্রজন্মকে নেওয়া হবে। তাছাড়া যারা ওল্ড প্লেয়ার আছে তারা তাদের দ্বারা হবে না। বোঝাই যাচ্ছে এখানে উগান্ডার সাথে হেরে যাচ্ছে, জিম্বাবুয়ের সাথে হেরে যাচ্ছে, ইউএসএর সাথে হেরে যাচ্ছে, কালকে না বলে দেখ যে এখানে আরো যতগুলো দেশ আছে, নেপাল থেকে শুরু করে যতগুলো দেশ আছে সবার কাছে হেরে যায়। তখন এমন না হয় যে বাংলাদেশের অবস্থা একদম লাস্ট নাম্বারে আসে। তাহলে বাংলাদেশকে যদি বাঁচাতে হয় তাহলে এটাই করণীয়, বাংলাদেশকে নতুন দল বানাতে হবে। তাছাড়া কোনো উপায় নেই বাংলাদেশের মুখ উজ্জ্বল করা, কেননা এরা যদি থাকে তাহলে বাংলাদেশের কোনোদিন মুখ উজ্জ্বল হবেই না। তার সাথে সাথে এখানে মুখ কালো হবে, চুনকালি মাখার মতো অবস্থা হবে সবসময় বাংলাদেশি দলের।